মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানালেন আলিপুরদুয়ার জেলার বাহাদুর ভগত সারদা শিশু মন্দির আবাসিক স্কুলের প্রধান। এক তৃতীয় শ্রেণীর ছাত্রের বিরুদ্ধে টাকা চুরির অপবাদ দিয়ে তাকে বেপরোয়াভাবে মারধর করার অভিযোগ উঠল এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক ঘোষের বিরুদ্ধে। গুরুতর আহত ছাত্রের বাবার লিখিত অভিযোগের ভিত্তিতে কিন্তু প্রধান শিক্ষককে গ্রেপ্তার করেছে মাদারিহাট থানার পুলিশ। মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে আলিপুরদুয়ার জেলার মাদারিহাটের উত্তর শিশুবাড়ি ভগতপাড়ার বাহাদুর ভগত সারদা শিশু মন্দির আবাসিক স্কুলের এই প্রধান শিক্ষক। এক তৃতীয় শ্রেণীর ছাত্রের বিরুদ্ধে টাকা চুরির অপবাদ দিয়ে তাকে বেপরোয়াভাবে মারধর করার অভিযোগ উঠেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক ঘোষের বিরুদ্ধে। গুরুতর আহত ছাত্রের বাবার লিখিত অভিযোগের ভিত্তিতে এই প্রধান শিক্ষককে গ্রেপ্তার করেছে মাদারিহাট থানার পুলিশ। অভিযোগ, বেসরকারি এই আবাসিক বিদ্যালয়ে পড়াশোনা করছে এবছর নয়ের এই ছাত্র। তার বাবা এবং মা দুজনেই চা শ্রমিক বলে জানা গেছে। দু বছর আগে এই আবাসিক স্কুলে তাকে ভর্তি করেছিলেন তার অভিভাবকেরা। প্রত্যেক সপ্তাহের শেষে এসে ছেলেকে বাড়িতে নিয়ে আসছেন তার বাবা। এবার বাড়িতে নিয়ে আসার পরেই অভিভাবকেরা দেখেন তাদের ছেলে প্রবল জ্বরে আক্রান্ত। সে পুড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তার ফোটা শরীরে যন্ত্রণার কথা বলতে অসুবিধা হচ্ছে। তার কি হয়েছে বিষয়টি জানতে চাইলে সেই শিশুর শরীর থেকে জামা খোলার পর তারা দেখতে পান ছেলের শরীরে একাধিক আঘাতের চিহ্ন, লাঠির ঘায়ের দাগ, পিঠ, পা, হাত এবং হাতের তালুতে কাল সিটে পড়ে গেছে ছেলেটির।
ছেলের কাছ থেকে তারা জানতে পারেন টাকা চুরির অপরাধী তাদের ছেলেকে ত্রিপুরা হয়ে মারধর করা হয়েছে এবং তাকে মারতে মারতে তিনটি লাঠি ভেঙে ফেলেছেন এই প্রধান শিক্ষক। এর পাশাপাশি নারকোল পাতার কাঠি দিয়ে তার দু হাতের তালু খুঁচিয়ে দিয়েছেন এই নিষ্ঠুর শিক্ষক। প্রধান শিক্ষক তার অপরাধ কিন্তু স্বীকার করে নিয়েছেন পরে। আর এই ঘটনাতে এই চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট এলাকায়। আবারও সাক্ষী থাকলাম আমরা এই মধ্যযুগীয় এক বর্বরতার ছবি দেখে। এবং এই মুহূর্তে সেই শিক্ষক, প্রধান শিক্ষক, নিষ্ঠুর শিক্ষক, সেই শিক্ষককে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট জেলার পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করেছে।
এইভাবে কেন মারলেন?
বলতে পারি না, আর এদের কি হয় কি হয় না আমরা জানি না সেগুলো।
আপনারা শুনেছেন যে এরকম একটা ছাত্রকে পিটিয়েছে স্যার,
পিটিছে আমরা শুনতে পাইলাম, মারছে বলে শুনতে পাইলাম, কিন্তু দেখিনি আমরা।
কেমন এমনি স্যার, কেমন ব্যবহার ট্যাবহার কেমন?
ব্যবহার তো ভালোই আছে, সবার কাছে মিলে, হুম, সবার কাছে মিলে
কোন স্কুল কোন স্কুলের?
এটা কোন স্কুল বলে?
আশ্রম স্কুল বলে।
আশ্রম স্কুল বলে। এখানে তো বাচ্চা কাচ্চা থাকে, দেখা যায় বাচ্চা কে মেরেছে এবং গার্জিয়ানকে জানাই, সেটা কি বলবেন?
আর কি বলবি, আমরা তো কি বলতে পারি।
আপনার নাম দিদি?
আমার নাম তো দুগদরি।
কি হয়েছে আপনার ছেলের সাথে একটু বলবেন?
স্কুল দিছি ভগতপাড়া বৃন্দা মন্দির, কিন্তু এত ঘটনা ঘটছে কিন্তু আমাকে বলে না, এত মাইরে পেটে এরকম করছে।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে আপনার ছেলে?
ঘটনাটা কি কি চুরি করছে না করছে আমার ছেলের মধ্যে জান ভাত দিয়েছে, সব ছেলে করতেছে, ওই চুরি করছে ওই চুরি করছে, অন্যর কথা শুনে আমার ছেলেকে পুরা মারপিট করছে। তারপরে আমাকে বলে নাই কি মারপিট করছি, ওইটা সেদিন ছুটি দিল, ছুটি মতলব পনেরো দিনের ছুটি দিল, গার্মেন্ট ছুটি। আমার ছেলে বলতেছে আমি আনতে যাব, ও বলতেছে কি তোর বাবাকে বলবি না মারছে মারছে এটা এরকম বলছে।
কোথায় কোথায় মেরেছে আপনার ছেলেকে?
আর পুরা শরীরের মধ্যে মারছে, মঙ্গলবার বুধবার মারছে,
শরীরের মধ্যে। এক্স রেও তো করিয়েছেন বোধহয়, কি হয়েছে রিপোর্টে কি আসছে?
এক্সরে করি আছে। হ্যাঁ, রিপোর্ট কালকে হবে, রিপোর্ট হ্যাঁ রিপোর্ট হবে।
কালকে রিপোর্ট।
তারপরে ওইখান তো আমি দেখি না না সেদিন তো খাওয়া দাওয়া দিত, কিন্তু দুই দিন খায়নি ওইটা, ওইখানে দুই দিন খায় নাই, যখন মারছে না দুই দিন খায় নাই।
ছেলেকে খাওয়া দাওয়া দিত?
তো আমি বিশারে গেছি আনতে, ও শুক্রবারে একটা সময়, তাহলে ওই ওই জায়গাতে কি ওখানে মাস্টার ছিল, ও আগে ছেলের কাছে শেখায় যে এখানে কিছু বললে তোর বাবা আমি আরো মারবো এরকম বলছে। তারপর কিছু বললে আমি বাইকের মধ্যে আনতেছি, তারপর বলতে বাবা হাতটা ভেঙে গেছে নাকি, ভিতরে এত মোটা মোটা ফুলে গেছে। তা আমি খেয়াল করি আমি বাড়িতে এসে দেখতেছি কাপড় খুলতে গোটে দাগি, পুরা দাগি, এখন থেকে পুরা এখন তাক পুরা বাটাই পুরা শক্ত রক্ত জামে গেছে। এখন মালিশ তালিশ করছে, তারপরে এখন হ্যাঁ ডায়েরি করছে।
দাদা থানায় ডায়েরি তো করেছেন, কি চাচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে, আমি কেস করে দিচ্ছি, কেস করে দিচ্ছি এখন বলতেছে।
কি চাচ্ছেন
হ্যাঁ
দাদা? ইয়ে আপনার যে ছেলে স্কুলে পড়তো, টাকা দিতেন মাসে মাসে কত?
হ্যাঁ হ্যাঁ টাকা দিচ্ছি তিন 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 হাজার।
তিন হাজার টাকা দিত। তারপরে ছেলের উপরে তারপরে রেডি করেছে।
হুম, কি চুরি করছে না করছে।
মাস্টার, বাচ্চাটাকে কেন মেরেছিলেন?
পুলিশের তদন্ত চলছে, পুলিশকে বলা হয়েছে, ইনকোয়ারি করেছেন, পুলিশের তদন্ত সাপেক্ষ সব কিছু রয়েছে।
এইভাবে কেন মারলেন বাচ্চাটাকে?
এভাবে মারা যায় একটা শিক্ষক হয়ে মারা যায় এরকম ভাবে? কি বলবেন, কি বলবেন?
কেন মারলেন, কি বলবেন এই বিষয়ে?
একটা শিক্ষক হয়ে এরকম বাচ্চাকে মারা যায়?
একটা ন বছরের বাচ্চাকে আপনারা এভাবে পিটিয়েছেন, কি মাস্টার?